আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে তেমন কিছু দেখাবো না, শুধু দেখাবো যে NH12 বা পুরানো 34 নম্বর জাতীয় সড়কের যে বারাসাত বড় জাগুলিয়া সেকশনের যে কাজ ইতিমধ্যে শুরু হয়েছে তারই একটি ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে বেশি কিছু বলবো না, শুধু আপনারা দেখুন যে এক্সকেভেটর মেশিনের সাহায্যে কেমন কাজ হচ্ছে। চলুন দেখতে থাকুন। আপনাদের সকলের কাছে একটি নিবেদন, যেসব বন্ধুরা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আপনারা প্রতিনিয়তই আমার কাছ থেকে এই বিষয়ে আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট সেকশানে কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।